তোমার সাথে বোধহয় আমার অনেক কিছুই হবে না, তবে প্রেম হবে। তোমার সাথে হয়তো লং ড্রাইভ হবে না, হবে না চাঁদ দেখা, হাতে হাত রাখা, ঠোঁটে মুখে কথা বলা, ঘুরে ফিরে একাকী ছবি আঁকা, নিশীথ রাতে তোমার কাঁধে হবে না হাত রাখা। তবে কি জানো, তোমার সাথে আমার প্রেম হবে। তোমার সাথে বোধহয় আমার আসলেই অনেক কিছুই হবে না, তবে বিশ্বাস করো প্রেম হবে। তোমার সাথে হবে না রাজনৈতিক কোনো গল্প, নিত্যপণ্যের দাম নিয়ে হবে না কোনো তর্ক, কারণ এ ব্যাপারে হয়তো তুমি থাকবে সতর্ক। তোমার সাথে সত্যি কিছুই হবে না, তবে আমার বিশ্বাস প্রেম হবেই। হবে না অধিক কামনায় তোমার স্পর্শ পাওয়া, তবু বয়ে যাবে হৃদয়ে টালমাটাল হাওয়া। তুমুল প্রেমের আমূল ভাবে কেটে যাবে রাত দিন, কাছে পাওয়ার আকুতিতে জমে যাবে ঋণ। তাই শুধু চাই প্রেম হোক, অন্য কিছু হোক বা না হোক।